ড্রাইভিং কেবিনে পিটিও করছি, তাই না?
জি।
জি স্যার। পিটিও মানে লোড আগে আর পিছনে পাওয়ার জি স্যার।
পিটিও করা, পাওয়ার টেক অফ মানে পাওয়ারটা পিছনে নিয়ে আসছি, ঠিক আছে? এই যে পিটিও যদি করা থাকে, এই যে আমি চাবি দিছি, দেখেন এই যে পাওয়ার দিছি, এখানে লাইন চলে আসছে, তাই না?
জি স্যার। এখানে
জি স্যার।
হ্যাঁ, এই যে আবার এইখান থেকে আমি স্টার্টও করতে পারবো।
সকল কাজ করছে।
এই যে আমার এটা,
চাবি
চাবি।
হ্যাঁ এটাও কিন্তু এটা চাবি।
কি
ইগনিশন।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে আমাদের অপারেটিং যে কেবিন আছে, এই অপারেটিং কেবিনে পাওয়ার অন অফ করব, ঠিক আছে?
অন
এই যে দিলাম অন, যদি ইঞ্জিন স্টার্টে থাকে আমি পাওয়ারটা অন করে দিলে এখানে সমস্ত কিছু লাইন চলে আসবে।
কার্যক্রম চলে।
কিন্তু ইঞ্জিন যেহেতু অফ, আমি কি চাইলে এখান থেকে ইঞ্জিন স্টার্ট করতে পারবো?
জি স্যার।
না স্যার।
হ্যাঁ, যাবে।
সম্ভব স্যার।
আপনি তো লো এখানে পাওয়ার দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, পাওয়ার দিছি আমি, এখান থেকে ইঞ্জিন স্টার্ট করবো। এই যে ইঞ্জিন স্টার্ট হয়েছে আমার, হ্যাঁ
জি স্যার।
জি স্যার।
এখান ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে। এটা দিয়ে নিয়ে যাচ্ছি স্টার্ট করে। এই যে আমি যদি এখন এই যে এখানে একটা টিক চিহ্ন দেখা যাচ্ছে না, উপরের যে এই যে এইটা,
জি।
বাটন।
হ্যাঁ এই বাটনটা চাপ দিব, এই যে আমার এখন অপারেশন প্রস্তুত, আমি এখন চাইলে কাজ করতে পারবো, ঠিক আছে? কাজ করতে গেলে আমার এইখানে কিছু সুইচ আছে, সুইচের ব্যবহার আছে,
এই তুমি ঢুকো
ঠিক আছে? এই সুইচগুলো দিলেই তারপর আমাদের এই দুই লিভার কাজ হবে, ঠিক আছে?
আস্তে জি স্যার।
তা নাহলে কিন্তু হবে না।
একই
আচ্ছা, আমি বন্ধ করে আগে শেষ করি, তারপর এই যে প্রথমত এই যে অফ হয়ে গেছে, অফ হইতো না যদি ওইখানে আমার ইগনিশন সুইচ অফ করা আছে, এই কারণে অফ হইলো, না হলে অফ হইতো না, শুধু এইখানকার পাওয়ারটা অফ হইতো, ঠিক আছে স্যার?
জি স্যার। হুম।
আচ্ছা, তাহলে আমার প্রথমত কাজ হচ্ছে এখানে পাওয়ার, হ্যাঁ পাওয়ার আমার স্টার্ট করাই আছে, ধরেন
স্টার্ট পাওয়ার আচ্ছা
তার আগে ওইখানে স্যার পিটি অন
স্টার্ট করাই আছে।
এখান হ্যাঁ
করেছে কিনা এটা কনফার্ম হইতে হবে না স্যার?
হ্যাঁ, পিটিও তো অন করেই আমরা আসছি, পিটিও অন করে আউটরিগার বাইর করছি, বাইর করে আমরা অপারেটর কেবিনে আসছি, পাওয়ার অন করছি, কাজের জন্য প্রস্তুত, তাই না?
করে দিন। জি স্যার।
জি স্যার।
আচ্ছা, প্রস্তুত যেহেতু আমাদের এখানে দুইটা জয়স্টিক আছে বা অপারেশন লিভার আছে, ঠিক আছে?
লিভার
অপারেটিং যে লিভার আছে, এই লিভার দুইটার চারটা করে আটটা কাজ, প্রাথমিক কাজ চারটা করে আটটা, আরো বেশি কাজ আছে।
8টা।
তো আমরা চারটা করে আটটা কাজের আলোচনা করব আজকে এখন, ঠিক আছে? এবং এই যে সুইচ গুলার পরিচিতি হব, কোন সুইচের কি কাজ।
ঠিক আছে।
তো বিষয় হচ্ছে এই যে বাম হাতের যে লিভার, এই লিভারের আমার চারটা কাজ আছে, প্রাথমিকভাবে চারটা কাজ আছে। এর কাজ চারটা কি কি? একটা হলো এই যে অক্সিলারি হুক নামবে
ডাউন। হুম
উঠবে, মানে auxiliary hook down, auxiliary hook up.
Up.
কয়টা পাইছি?
দুইটা।
দুইটা। এই যে ডানে চাপ দিলে ডানে সুইং হবে, বামে চাপ দিলে
হুম।
বামে।
বামে সুইং হবে। তাহলে কয়টা পাইলাম?
চারটা।
চারটা।
চারটা পাইছি। হ্যাঁ হ্যাঁ, অক্সিলারি যে আমাদের যে ছোট হুকটা আছে,
এটা হচ্ছে অক্সিলারি হুক। জি স্যার।
জি স্যার।
ওইটা, এটা হচ্ছে আমি যদি নিচের দিকে চাপ দিয়ে ধরি তাহলে নামবে।
নামবে।
হ্যাঁ, শুধু এটা করলেই হবে না, তার সাথে এই যে দেখেন এখানে একটা বাটন আছে, পিক আপ না, এটা হচ্ছে পুশ বাটন, ঠিক আছে?
পুশ বাটন
এই পুশ বাটন চাপলে আপনার হচ্ছে অক্সিলারি নামবে এবং উঠবে, না চাপলে এটা কাজ করবে না।
উঠবে।
আমি যতই চাপ দেই অক্সিলারি নামবেও না, উঠবেও না। অক্সিলারি নামার ক্ষেত্রে এবং উঠার ক্ষেত্রে মাস্ট বি এটা চাপতে হবে, পুশ।
জি স্যার।
এবং এই পুশ বাটন আর কোনো সময় কোনো জায়গায় কাজে লাগবে না, শুধু অক্সিলারির ক্ষেত্রে লাগবে।
জি স্যার।
বুঝছেন কি বিষয়টা? শুধু অক্সিলারির ক্ষেত্রে এই পুশ বাটন, তাছাড়া এর আর কোনো কাজ নাই, ঠিক আছে?
অক্সিলারি। জি স্যার।
আর কোনো কাজে লাগবে না, বুঝছেন?
জি স্যার।
তাহলে আমরা চারটা কাজ পাইছি।
জি স্যার।
অক্সিলারি যদি চাইপে, হ্যাঁ নিচে দেই অক্সিলারি হুক নামবে, উপরে দিলে অক্সিলারি হুক উঠবে, ডানে চাপ দিয়ে ধরলে হ্যাঁ আর কিন্তু অক্সিলারির কাজ নাই, শেষ।
নিচে ডাউন করে নামবে, নামবে, উপরে দিলে উঠবে, ডানে সুইং,
ডানে যদি দেই ডানে সুইং হবে, বাম হাতের লিভার যদি বামে দেই তাহলে বামে সুইং হবে।
সুইং
চারটা পাইছেন?
কেবিন সুইং হবে স্যার, পুরোটা রোটেট হবে।
হ্যাঁ, এই পুরা রোটেট হবে, ঠিক আছে। এরপর হচ্ছে এই যে ডান হাতের লিভার, আমি সংক্ষিপ্ত করে নেই, বুঝাই নেই, কিন্তু অনেকজন।
জি স্যার। ছোট্ট করে।
ডান হাতের লিভারে চারটা কাজ আছে প্রাথমিক, আরো কাজ আছে, তো আমরা এখন চারটা সম্পর্কে জানবো।
জি স্যার।
এই যে ডান হাতের লিভার যদি আমি এই যে সামনের দিকে চাপ দিয়ে ধরি তাহলে মেইন হুক নামবে, মেইন হুক নামবে, উপরের দিকে ধরলে মেইন হুক উঠবে।
মেন হুক নামবে, নামবে, উঠবে, মেন হুক উঠবে।
আমি যেভাবে লিভার দিচ্ছি আপনারা আবার এইভাবে ধরেন না, আমি বুঝার স্বার্থে এইভাবে ধরি, কিন্তু লিভার ধরার একটা ইয়ে আছে, হ্যাঁ স্ট্যান্ডার্ড ভাবে ধরতে হবে, সূক্ষ্মভাবে ধরতে হবে।
স্লো স্টাইল আছে, স্লো স্লো।
আমি এক আঙ্গুল দিয়ে দিচ্ছি আপনাদের বুঝার জন্য, অনেককে দেখছি সেদিন কাজ করতেছে এক আঙ্গুল দিয়ে,
জি স্যার। আঙ্গুল দিয়ে
<laughs>
তাই না? হ্যাঁ, আপনারা দক্ষ হন, আপনারা দক্ষ হন, তারপর যেভাবে খুশি
Ultra pro sir, ultra pro.
এক হাত দেয়।
সেভাবে করেন, ঠিক আছে না?
জি স্যার।
তো প্রথমত আমি যদি মেইন হুক ডাউন দিতে যাই তাহলে এই যে লিভার চাপ দিয়ে নিচের দিকে ধরবো তাহলে ডাউন হবে, উপরের দিকে ধরলে আপ হবে।
ডাউন, নিচে নামবে, ওপরে
এইবার লিভার হচ্ছে যদি বাম দিকে ধরি, বাম দিকে যদি ধরি, না সুইং না, বুম আপ।
বামে সুইং, বুম আপ, ও
এটা তো হয়ে গেছে সুইং।
হ্যাঁ, এই যে বুম আপ, এটা হচ্ছে বুম আপ।
এটা সুইং এ, আচ্ছা হ্যাঁ, আপ,
বামে যদি, ডানে যদি ধরি boom down,
boom down,
Down.
up down.
down, জি স্যার।
কয়টা পাইছেন?
চারটা।
চারটা পাইছি।
আটটা sir.
Boom up,
boom down,
Boom down,
boom down, বামে বুম আপ, ডানে down,
ডানে দিলে ডাউন, জি স্যার। ডানে boom down,
boom down,
main hook down,
down,
down, main hook
main hook
main hook up.
up.
up. চারটা চারটা আটটা কাজ পাইছি। এই চারটা চারটা আটটা কাজ আপনারা মনে রাখবেন এবং কালকে আমাকে বৃত্ত আইকে, খাতার ভিতর বৃত্ত আইকে উল্লেখ করে দিবেন।
কালকে কাজ করব, উল্লেখ করে দিব। জি স্যার।
বাম হাতের লিভার, ডান হাতের লিভার উল্লেখ করে দুইটা লিভার রাখবেন, আইকে কোন চারটার কি কি কাজ।
বাম হাতেরটা অক্সিলারি হোক, ওটা
তো এই লিভারের কাজ করতে গেলে স্যার ওখানে কি কোনো সুইচ টিপা লাগবে?
হ্যাঁ আচ্ছা বলতেছি, এখন বলতেছি।
ওটা পরে।
এখন বিষয় হচ্ছে আমরা লিভারের কাজ, যেহেতু লিভারের কাজ জানলাম, কিন্তু কাজটা কিভাবে করব।
পরে না, ওটাই আগে সবার।
জি স্যার।
এখানে আমাদের বেশ কিছু সুইচ আছে। এই যে এটা প্রথমত যেটা এটা দেখা যায়, পি দেখা যায়, সেটা হচ্ছে parking switch,
হর্ন, parking,
Parking switch,
sorry horn switch.
Horn,
horn switch.
হর্ন সুইচ, এটা হচ্ছে হর্ন সুইচ, ঠিক আছে?
এই হাত টান তার হাতে।
এই যে এইখানে দুইটা সুইচ দেখা যায়, এই দুই সুইচেই হচ্ছে দুই লিভার, হ্যাঁ, সুইং এবং হাইড্রোলিক।
দুটা কাজ
এই দুই সুইচ না দিলে আমার যে অপারেটিং যে কেবিনে যেগুলো হাইড্রোলিক সিস্টেম আছে কোনোটাই কাজ করবে না।
লিভারের কাজ।
হ্যাঁ, এই দুই লিভারেই কাজ করবে না, মানে হাইড্রোলিক কোনো ফাংশনেই কাজ করবে না যদি এই সুইচ না দেই। করবে, বাইপাসে করা যায়, এটা আলাদা সিস্টেম। কিন্তু আমি যদি ম্যানুয়ালি কাজ করতে যাই আমাকে আগে এই সুইচ দুইটা অন করতে হবে।
অন করা লাগবে।
এই যে অন হইলো, এখন আমার লিভার কাজ করবে, ঠিক আছে?
জি স্যার।
অফ থাকলে করবে না।
করবেন।
এখন এই সুইচটা আমি কখন বন্ধ করব আর কখন চালু করব? আমি এখানে আসছি, পাওয়ার দিছি, অপারেশনের জন্য প্রস্তুত করছি, এবার আমি কাজ শুরু করব, তখনই আমি সুইচ অন করব।
সুইচ অন করবে, অন করবে।
কোনো ক্ষেত্রে এক সেকেন্ডের জন্য আমি গাড়ি থেকে নামবো, অফ করেই নামবো এই সুইচ দুইটা।
জি স্যার।
কোনোভাবেই এই ভুলটা করা যাবে
করা যাবে।
করা যাবে না।
না যে থাকলো আমি কোনোভাবে নামি না, এটা করা যাবে না। কেন করা যাবে না? যেহেতু আমাদের এই দুইটা হচ্ছে হাইড্রোলিক লিভার, আমার উঠতে গিয়ে চাপ পড়তেই পারে, লাগতেই পারে, তাই না?
হ্যাঁ, চাপ পড়তে যায়,
অ্যাক্সিডেন্ট হইতে পারে, হ্যাজার্ড হইতে পারে।
নামার সময় এই যে এইভাবে লাগিয়ে যায়, খেয়াল করবেন, লাগবেই, মাস্টলি 80% সম্ভাবনা থাকে লাগিয়ে যায়।
জি।
এই যে এতটুক লাগা মানে কি জানেন?
মেলে।
এই যে ক্রেনটা এই যে একটা ঝাঁকি দিল, এখন যদি মাল থাকে, ভারী কিছু থাকে বা উপরে মানুষজন কাজ করতেছে, কিন্তু এটা এই যে ঝাঁকি পড়লো,
দুর্ঘটনা, পড়ে যাবে,
ঝাঁকি দিল।
হ্যাজার্ড, তাই না? এটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
জি স্যার।
তাহলে আমরা কি পাইলাম যে এই সুইচ দিয়ে তারপর অপারেশন শুরু করব, ঠিক আছে?
কাজ করবো, চালু করবো,
আবার যদি কোনো কারণে এক সেকেন্ডের জন্য গাড়ি থেকে
সিট উঠে
নামে অফ করে আমরা নামবো।
সুইচ দেখতে পাই না রে ওখানে।
অপারেটর যদি নিচে নামতে চায় বা কোনো কারণে নামে, তাও ওরে অফ করে নামতে হবে, ঠিক আছে?
অফ করে নামতে হবে। ঠিক আছে।
আচ্ছা, এরপর হচ্ছে এই যে দেখেন এইখানে তিনটা সুইচ আছে লাল কালারের, লাল চিহ্ন, ড্রাইভিং কে করছেন, যেগুলা ওই যে সাইনবোর্ড দেওয়া থাকে রাস্তায় লাল ইয়ায়,
জি স্যার,
সংকেত,
হ্যাঁ হ্যাঁ, লাল দেওয়া মানে
সতর্কতামূলক চিহ্ন স্যার।
সতর্কতা,
সতর্কতামূলক চিহ্ন, ঠিক আছে? অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, তাই না? এই যে এখানে একটা সুইচ দেখা যায়, এই যে ঘর দেয়া আর দাগ দাগ দেয়া, তাই না?
মানে এটা ওভার
হ্যাঁ, এটা কিসের সুইচ জানেন কি?
না স্যার।
এটা হচ্ছে উইন্স ডাম্পের সুইচ। উইন্স ডাম্প, উইন্স ডাম্প হচ্ছে ওই যে পিছনে ওই যে ঘুড়ির লাঠাই আছে না,
জি।
জি স্যার।
লাঠাইতে যে পেঁচানো থাকে, এরম যে পিছনে দেখেন তার পেঁচানো, ওয়্যার পেঁচানো, তাই না?
জি স্যার। আছে।
এই ওয়্যারের হচ্ছে আমাদের একটা লিমিট করা আছে ক্রেনে, আমাদের কি পরিমাণ ওয়্যার নামতেছে উঠতেছে, এটা তো একটা লিমিট আছে, তাই না?
নামবে,
জি স্যার।
তো আমাদের যে উইন্স ডাম্পে একটা লিমিট আছে, দেখা গেছে 2 মিটার বা 3 মিটার ওয়্যার, মানে
উঠা যাবে বা নামা
রিলিজ করা যাবে।
না, ওয়্যার থাকা অবস্থায় আর ওয়্যার নামবে না। আমার কথাটা কি বুঝছেন?
জি স্যার।
জি স্যার।
সর্বশেষ আমি মাল নিচে নামাইতে নামাইতে আমার হঠাৎ করে আর লিভার কাজ করতেছে না, লোড নামতেছে না নিচে, বা মেইন হুক নামতেছে না। কেন নামতেছে না, কিসের জন্য মানে আমার মনে করতে হবে আমার পিছনের যে লিমিট শেষ, এই কারণে আর লিভারও কাজ করবে না।
লিমিট লিমিট ক্রস হয়ে গেছে,
কিন্তু আপনি নামাই ফেলছেন, আর দেখা গেছে যে মোটামুটি 1 ফিট নামালে আপনার কাজটা সম্পূর্ণ হবে।
মালটা ডাউন
আপনার 2 মিটার 3 মিটার কিন্তু আছে,
আছে।
স্টকে থাকে,
স্টকে থাকবে, এই অবস্থাতে আর লিভার কাজ করবে না। কিন্তু আমার এইটুক নামাইতে হবে, কাজ করতে হবে। সেক্ষেত্রে আমি কি করব?
তখন সুইচ অন করে
সেক্ষেত্রে এই সুইচটা চাইপে ধরে আমি এক হাত দিয়ে খুব সতর্কতার সাথে, এটা কিন্তু এই যে চাপ
লিভার তখন কাজ করে
ধরে থাকে চাপা দিয়ে
দিয়ে ধরে থাইকেই কাজ করতে হবে।
ওয়ান টাইমের মতো স্যার,
হ্যাঁ, আমি ধরে এই যে পিছনে তাকাই থাইকে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু, মানে খুব সতর্কতার সাথে এটা কাজটা সম্পূর্ণ করব, কাজটা সম্পূর্ণ করব।
মানে ব্যাক ব্যাক ফরওয়ার্ড সামনে দিয়ে সব দিকে দেখা লাগে।
আচ্ছা, তাহলে এই সুইচটা কি সুইচ?
এটা উইজডম
উইচ ড্রাম, উইচ ড্রাম্পের সুইচ, ঠিক আছে। এরপর হচ্ছে হ্যাজার্ড অ্যালার্ম, অ্যালার্ম সুইচ, ঠিক আছে।
বিপদ।
হ্যাঁ, বিপদ সংকেত আমি শর্টকাটে শেষ করি নাই। এটা হচ্ছে বাইপাস সুইচ। আসলে বাইপাসটা কি? এই যে দেখেন মেইন হুকের উপরে একটা ইয়ে আছে
জি আছে স্যার, ওই যে ওইটা আছে,
গোল, এটা সিঙ্গেল তারের সাথে, এটাকে কি বলে?
আছে নিচে নামা
হ্যাঁ, কি বলে ওটাকে? অ্যান্টি টু ব্লক ডিভাইস, মনে নাই এখনই ভুলে গেছে। Anti to block device. তো অ্যান্টি টু ব্লক ডিভাইসের কাজটা কি?
লিমিট ক্রস হয়ে
লিমিট, আমাদের যে লিমিট আছে হুক, মেইন হুক এবং যে বুমের মাঝখানে ও সেন্সরটা বসানো আছে, যাতে হুক ডিভাইসের সাথে ঠেকে গেলে সাথে সাথে লিভার আর কাজ করবে না, আপ হবে না।
সংযোগ না হয়,
সংকেত দেবে স্যার।
হ্যাঁ, এখানে দেখেন মোটামুটি 2 ফিটের মতো একটা লিমিট করা আছে, আছে না?
ছাড়া আছে,
আমার যদি হুক অ্যান্টি টু ব্লকের সাথে ঠেকে যায় তাহলে আর লিভার কাজ করবে না, হুক আর উপরে উঠবে না।
করবে না,
কিন্তু আমার একটু উঠাইতে হবে, আমি বুঝাচ্ছি যেটা আর কি, যে আমার আরেকটু উঠাইতে হবে। আমি কিভাবে উঠাবো?
তখন ওটা
তখন ওই সুইচ টিপা লাগবে,
তখন আমি বাইপাস সুইচ ধরে উঠাবো, যেহেতু আমার প্রয়োজন আর ক্যাপাসিটি আছে।
ওই উইজডামের মতোই স্যার অনেকটা ফাংশনটা।
হ্যাঁ, তখন আমি বাইপাস সুইচ চাইপে ধরেই, এটাও কিন্তু যতটুকু চাইপে ধরে থাকবো ততটুকুই কাজ হবে।
এটা কতটুকু স্যার স্টক থাকে উইজডামের মতো?
এটা আমার মোটামুটি 2 ফিটের মতো আছে, দেখতে পাচ্ছেন, দেখেন যদি খেয়াল করে 2 ফিটের মতো আছে।
2 ফিট।
তো আমি 2 ফিটের জায়গায় আমি 1 ফিট আমার প্রয়োজন আমি নিতে পারবো, ঠিক আছে। আবার হচ্ছে বুম ডাউন দেওয়ার ক্ষেত্রে আমার একটা লিমিট আছে, লিমিটে গেলে দেখবেন যে আর বুম নামতেছে না, লিভার আর কাজ করতেছে না। কিন্তু আমার তো মেনটেন্যান্সের ক্ষেত্রে হোক বা বুম গাড়িতে প্লেস করে আমরা কাজ শেষ, তাহলে আমরা কি নিচে নামাবো না বুম?
অবশ্যই না,
অবশ্যই নামাইতে হবে, লিমিটের বাইরে যাইতে হবে। তো বুম নামার ক্ষেত্রেও আমার বাইপাস ধরতে হবে।
বাইপাস সুইচ ধরতে হবে।
মোট কথা হচ্ছে আমাদের গাড়িটা সম্পূর্ণ আছে একটা লিমিটের উপরে, লিমিট করা। লিমিটের বাইরে যেটাই করতে যাব সেটাই
সুইচ দেওয়া লাগবে।
বাইপাস সুইচ।
আমার বাইপাস ধরেই করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
এটাও কি স্যার ওই
বুম আপ দেওয়ার ক্ষেত্রেও তাই, ডাউন দেওয়ার ক্ষেত্রেও তাই, মেইন হুক উঠার ক্ষেত্রেও তাই। বাইপাস ধরে যেখানেই কাজ হচ্ছে না, আমার এখানে ওয়ার্ক সাইড আছে, অফ সাইড আছে, আমরা যখন অফ সাইডে চলে যাব তখন আর কাজ করবে না। তখনও যদি আমি কাজ করতে চাই তাহলে বাইপাস ধরে কিছু কাজ করা সম্ভব। বিষয়টা কি বুঝছেন?
জি স্যার।
তাহলে এটা হচ্ছে বাইপাস সুইচ।
বাইপাস। বাইপাস
আচ্ছা, এরপর এখানে দেখেন এটা সুইচ, এটা হচ্ছে এয়ার কুলার সুইচ, এসির যে, হ্যাঁ
air cooler. AC
কেবিনের স্যার?
কেবিনের এয়ার কুলার। এরপর হচ্ছে আউটরিগার সুইচ, এটা হচ্ছে হাফ আউটরিগার সুইচ। এখন আমাদের যে ক্রেনটা আছে আউটরিগার যে বাইর করা, এখন কি ফুল না হাফ?
ঘুরাবে, এখন ফুল হয়ে আছে।
এখন ফুল বাইর করা আছে। এখন কোনো এক সংকীর্ণ জায়গায়, চিপা জায়গায় আমরা হাফ বাইর করছি, তাহলে কি করব?
যখন
মানে এই সুইচ দেওয়া লাগবে।
তাহলে হাফ আউটরিগারের সুইচটা বাইর করব। আমরা যদি হাফ আউটরিগার বাইর করে কাজ করি তাহলে লোড ক্যাপাসিটি বাড়বে না কমবে?
কমবে স্যার।
100%।
জি স্যার, কমবে।
হ্যাঁ
না স্যার, আপনি এটা তো জানি না, বলেন।
কমবে, অবশ্যই কমবে, অবশ্যই কমবে।
এটা কমবে স্যার, কমবে।
যেহেতু আমাদের জায়গা ছোট হয়ে আসতেছে, লোড ক্যাপাসিটি কমে যাইতেছে।
সরু হয়ে যাচ্ছে, স্টেবিলিটি কমে যাবে,
এই যে আমাদের যখন আউটরিগার এইভাবে আসে তখন তো লোডটা ছড়িয়ে পড়তেছে, তাই না?
এখন হ্যাঁ, লোড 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 দিতে পারবো
হ্যাঁ, তখন ভারসাম্যটা আরো শক্তিশালী হচ্ছে, লোড অবশ্যই বেশি নেবে। যখন ছোট হয়ে যাবে লোড ক্যাপাসিটি কমবে,
কমে কমে যাবে।
কমে যাবে
ঠিক আছে? আচ্ছা, আমরা হাফ আউটরিগার তখনই দিব যখন আমরা হাফ আউটরিগার বাইর করব, ঠিক আছে? অটোমেটিক্যালি আমাদের যে লোড ক্যাপাসিটি আছে, আমাদের ভিডিও মনিটরে লোড ক্যাপাসিটিটা ক্যালকুলেশন করে নেবে, আমাদের আর করে নিতে হবে না, ওই করে নেবে, ঠিক আছে? অটোমেটিক্যালি যে আমরা হাফ আউটরিগার বাইর করছি, এখন আমাদের গাড়ির যে একটা ক্ষমতা, লোড ক্যাপাসিটি, এটাও অটোমেটিক্যালি ক্যালকুলেশন করে নেবে, আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। যদি এটা না দেয় তাহলে ও ওই দেখাবে, ওরটাই দেখাবে, ফুল আউটরিগারের যে ক্যাপাসিটি ওইটাই শো করবে, এটা আর দেখাবে না।
ওটাই দেখ
তখন কি হবে? বিপদ হওয়ার সম্ভাবনা হবে।
সম্ভাবনা।
আচ্ছা, এরপর দেখেন একটা সুইচ আছে, এই সুইচটা হচ্ছে এই যে সুইচ, যতগুলো সুইচ আছে, হ্যাঁ, এই লাইট গুলাকে আলোকিত করবে, এই সুইচ গুলাকে রাতে আলোকিত করবে, বুঝতে পারছেন?
ড্যাশবোর্ড লাইটের
হাতে কাজ জি স্যার।
এরপর হচ্ছে এখানে একটা গরম, মানে শীতের সময় গরম করার জন্য আর কি কেবিনটা গরম হবে, ঠিক আছে?
কি দেখি দেখি।
আচ্ছা, এরপরে এইদিকে চলে আসি।
গিটার সুইচ
এখানে আমি যেটা সুইচ এটা দেখাইলাম, ঠিক আছে?
জি।
প্রথমত এই যে এখানে আছে telescopic switch. Telescopic switch, telescopic switch দিলে কি হবে? টেলিস্কোপিক বুম বাইর হবে এবং ক্লোজ হবে। দেখেন এইখানে লক করা, লক করা সুইচ মানে কি জানেন?
লক করা মানে কি, এটা সবসময় ব্যবহারের উপযোগী না বা সবসময় ব্যবহার করা যাবে না প্রয়োজন ছাড়া, বিশেষ কাজেই এবং বিশেষ কারণেই এটা আমরা ব্যবহার করব। এই যে এখানে একটা লক করা সুইচ, এই যে এখানে একটা লক করা সুইচ, মানে এই সুইচটা দিলে আমাদের যে অপারেটিং সিস্টেম চেঞ্জ হয়ে যেতে পারে, এই কারণেই লকটা।
এটা বিশেষ লক
এবং কি হবে, আমরা যদি এই সুইচ দেই তাহলে আমাদের যে লিভারের এই যে ডান এবং বামে এতক্ষণ কি হতো বুম আপ এবং ডাউন, তাই না? এই জায়গায় আর বুম আপ ডাউন হবে না, তখন বুম বাইর হবে এবং ক্লোজ হবে। এখন আপনি যদি এটা দিয়ে থাকেন তাহলে আর কাজ করতে চাইতেছেন বুম আপ ডাউন সুইচ দিয়ে রাখছেন টেলিস্কোপিক, তাহলে কি হবে, বুম আপ ডাউন হবে না, তখন বুম ওপেন এবং ক্লোজ হবে, ঠিক আছে?
কারণ ওটা চালু হয়ে গেছে।
অতএব এই কারণেই এটা লক করা সুইচ, মনের ভুলে বলার কোনো চান্স নাই, ঠিক আছে?
লক
আচ্ছা, এরপর হচ্ছে এটা হাইড্রোলিক এয়ার কুলার। এই সাইডে একটা ইয়ে আছে, ফ্যান লাগা আছে দেখবেন দুইটা হাইড্রোলিক এয়ার কুলার। হাইড্রোলিকটা যেহেতু খুব স্পিডে চলাচল করে, সবসময় গরম হয়ে যায়, অতিরিক্ত গরম হয়ে যায়, ঠান্ডা রাখার জন্য এটা হাইড্রোলিক এয়ার কুলার সুইচ। আমরা গাড়িতে সবসময় বলতে হ্যাঁ কাজ করার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি, কাজ করব, এটা দিয়ে নিব, ঠিক আছে? এরপর এটা হচ্ছে পার্কিং সুইচ। পার্কিংটা বুঝেন তো, কোথাও কাজ করতেছি পার্কিং সুইচ দিয়ে দিলে চারদিকে
জি স্যার।
কেউ আসবে না,
এই যে একটা গাড়ির যে একটা লাইট, এটা জ্বলে থাকবে।
সংকেত
রাতে কাজ করলে দূর থেকে কেউ বুঝতে পারবে ওই জায়গায় হ্যাঁ কাজ চলতেছে।
যাওয়া যাবে না।
হেডলাইট, তাও হেডলাইটও রাতে কাজ করার জন্য আলোর যেহেতু প্রয়োজন হয় সেক্ষেত্রে হেডলাইট। আচ্ছা, এটা থাকে, এটা পরে। এই যে এখানে তিনটা সুইচ দেখা যায়, তার মধ্যে এই দুইটা হচ্ছে উইপার সুইচ, এই যে গ্লাসের পরিষ্কারের জন্য যে উইপার সুইচ, ঠিক আছে?
জি স্যার, ওই
এটা হচ্ছে স্প্রে,
গ্লাসে।
উইপারে পানি স্প্রে করে না, হ্যাঁ এটা চাপ দিয়ে ধরলে গ্লাসে পানি মারবে, স্প্রে করবে অটোমেটিক্যালি।
পানি বের হয়। জি স্যার।
আচ্ছা, এরপর চলে যাই এই যে এইখানে যে একটা সুইচ, এটাও লক করা সুইচ। লক করা মানে বিশেষ সুইচ, মানতেই হবে,
জি স্যার।
সহজেই ব্যবহার।
হ্যাঁ সহজে এটা ইয়ে করা যাবে না। এই যে লক সুইচে আমি অন করে দিব, আবার লক সাইপে ধরে এই যে এখন দিব হবে না, লক সাইপে ধরেই অফ করে দিব। এই সুইচটা আসলে কোন সুইচ? এই সুইচটা হচ্ছে জিপ সুইচ। জিপ সুইচ কোনটা আর জিপ কোনটা চিনেন?
জি স্যার, এক্সটার্নাল সাইডে যেটা স্যার লাগানো আছে।
এই যে সাইডে যেটা আছে লেডিস বুম অ্যাড করা আছে, মেইন বুমের সাথে একটা সাইডে বুম অ্যাড করা মইয়ের মতো, এটা হচ্ছে জিপ।
ও জি, সাইডে সাইডে হ্যাঁ হ্যাঁ জি, ওটার কাজ এটা।
হ্যাঁ, আমরা যখন মেইন বুম হেডের সাথে জিপ অ্যাড করব তখন এই সুইচটা দেব, বুঝতে পারছেন কি?
ওর আগে দিকে সামনে। জি স্যার,
যখন জিপ অ্যাড করব তখন এই সুইচটা দিব, তখন আমাদের হ্যাঁ ক্যাপাসিটি, লোড ক্যাপাসিটি আবার ক্যালকুলেশন করে নেবে, তখন কমবে বাড়বে না, যেহেতু দূরে যাবে, যত দূরে যাবে তত লোড
বাড়ি
কমবে।
ক্যাপাসিটি কমতে থাকবে। আমাদের 4টা বুম আছে, যখন আমরা এটা দিব এটা সহ 5 নাম্বার বুম হবে। এই যে দেখেন এখানে 5 নাম্বার লেখা আছে, 5 লেখা আছে। তো জি ব্যাক করলে আমাদের 5টা হয়ে যাবে। যখন 5টা হয়ে যাবে তখন দূরত্ব বাড়বে, আর দূরত্ব যদি বাড়ে তাহলে লোড ক্যাপাসিটি কমবে।
কমবে,
তাহলে অবশ্যই আমরা জি ব্যাক করলে এই সুইচ দিতে হবে।
লক
বুঝছেন কি বিষয়টা? এই সুইচগুলা ভালো করে মনে করে
অপারেটিং করতে হবে।
রাখবেন, এবং কালকে আমি সুইচগুলো আপনাদের কাছ থেকে এক এক করে ধরে নিব। হ্যাঁ, এটা হচ্ছে টেলিস্কোপিক সুইচ, এটা হচ্ছে হাইড্রোলিক এয়ার কুলারের সুইচ, এটা হচ্ছে পার্কিং সুইচ, এটা হচ্ছে হেডলাইট, এটা হচ্ছে জিপ, এটা হচ্ছে উইপার, এটা উইপার, এটা হচ্ছে স্প্রে সুইচ, ঠিক আছে? এইদিকে এটা হচ্ছে হর্ন সুইচ, হ্যাঁ বুমের, এটা হচ্ছে হর্ন সুইচ, এই দুটো হচ্ছে হাইড্রোলিক এবং সুইং, এটা হচ্ছে উইন্স ড্রাম, এটা হচ্ছে হ্যাজার্ড অ্যালার্ম, এটা হচ্ছে বাইপাস, এটা হচ্ছে এয়ার কুলারের সুইচ, এটা হচ্ছে হাব আউটরিগারের সুইচ, এটা হচ্ছে এই যে ড্যাশবোর্ডে আলোকিত করার যে সুইচ,
এয়ার কুলার
সুইচ
এটা হচ্ছে গরম, ঠিক আছে, এটাকে গরম করার জন্য।
গরম
এটা হচ্ছে পিটিও মনিটর, পিটিও মনিটরে সবকিছু শো করবে,
দেখাবে,
শো করবে।
অ্যাক্সিলেটর, ঠিক আছে, অ্যাক্সিলেটর প্যাডেল যেটা আর কি গাড়ির ইয়া বাড়ার জন্য। এবং পিছনের দিকে যেই সুইচ দেয়া থাকবে এই সুইচ এইখানে শো করবে, এই সুইচের আলোটা জ্বলে থাকবে।
শো করবে। জি স্যার।
এটা হচ্ছে এমার্জেন্সি স্টপ, ঠিক আছে, এমার্জেন্সি চাপ দিলে এমার্জেন্সি বন্ধ হয়ে যাবে।
ওকে,
এই যে ডানে একটু ঘুরাই দেবো আবার স্বাভাবিক হয়ে যাবে, নিউট্রাল হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, এই অবস্থাতে রাখলে স্টার্ট নেবে, আর যদি এমার্জেন্সি ওই অবস্থাতে থাকে তাহলে আর স্টার্ট নেবে না, ঠিক আছে। পিছনে একটা এয়ার কুলার আছে এসির যে, এটা আমি পরে দেখাবো, সমস্যা নাই। এখানে ল্যাম্প আছে, লাইট জ্বলবে আর কি যদি কখনো প্রয়োজন হয়। এখানে একটা ছোট্ট জিনিস আছে, এটা হচ্ছে একটা গ্লাস ভাঙার জন্য। অনেক সময় আমরা বিপদে হইলে গ্লাস লক হয়ে গেছে, বাইরে হয়ে যাইতে পারতেছি না, কিন্তু জীবন তো বাঁচাইতে হবে, সেক্ষেত্রে এই ছোট জিনিসটাই আমাদেরকে বাইরে হইতে সহায়তা করবে।
বাইরে
সেটা হচ্ছে, হ্যাঁ প্র্যাকটিক্যালে দেখাবো, একটা গ্লাস কালকে কিনে আনবো, ঠিক আছে। হ্যাঁ, একটু গ্লাসে বাড়ি দিলে গ্লাসটা ভেঙে যাবে, ঠিক আছে। প্র্যাকটিক্যালে যদি কারো দেখার ইচ্ছা থাকে চাপাই থেকে একটা বড় সড়ো গ্লাস নিয়ে আইসেন, কালকে আমি এটা বাড়ি দিয়ে দেখাই দিব, ঠিক আছে।
আমার
আজকে এ পর্যন্তই। তাহলে সুইচ পরিচিতি এবং লিভার পরিচিতি, লিভারের যে কাজ, এগুলা খুবই সুইচগুলা, হ্যাঁ এগুলা নিয়ে আমরা পরে আলোচনা করবো। আপাতত যে ম্যানুয়ালি চারটা চারটা, হ্যাঁ এই 8টা কাজ এবং সুইচের কাজ দেখে নেন পরবর্তীতে।
এটুকু মুখস্থ করি স্যার।